প্রত্যেকটি প্রেক্ষাগৃহ বন্ধ করতে বাধ্য করব ইনশাল্লাহ, বলে দিলাম। আর যারা আমাদেরকে অত্যাচারিত করতে চায়, হঠাৎ করে সিনেমা প্রত্যেকটা ঈদে তারা আসতে এসে একটা ছবি ভালো চলে, আর হল মালিকরা এক বছর তাদের কর্মচারী স্টাফ নিয়ে বসে থাকে, কোনো ভালো ছবি পাচ্ছে না। আপনাকে মনে রাখতে হবে, এবার ঈদে যারা আসছে তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু তাদের চাপিয়ে দেওয়া কোনো ডিসিশন হল মালিক সমিতি মেনে নিবে না। তা না হলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো। একটি কারণ, আমরা এখনও চাই যারা এসব সিদ্ধান্ত নিতে চাচ্ছেন তারা প্রদর্শক সমিতি এবং আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তাদের সাথে নিয়ে আপনারা আমাদের ভোগীদের সমিতি, আমরা সব সমিতি বসে এই সমস্যার সমাধান করা সম্ভব। কিন্তু রাতের অন্ধকারে গোপনে চিঠি দিয়ে আপনারা হলকে কুটিগত করবেন, সিনেপ্লেক্সকে কুটিগত করবেন, সেটা কিন্তু সিনেমা হল মালিকরা এবং প্রদর্শক সমিতির এর কর্মচারীরা কোনোটা মেনে নেব না। এই দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। হঠাৎ কিন্তু কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। এই বলছি, আমাদের পক্ষ থেকে, আমাদের সমিতির পক্ষ থেকে আপনাদের প্রতি বিনতি অনুরোধ থাকবে যে এইগুলো করবেন না। এই ব্যবসা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে বাঁচাতে সিনেমা হল মালিকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটা সিনেমা হল বছরের পর বছর বন্ধ রয়েছে। এই যে আজকে চীনা মুখগুলি দেখছেন, সকলে না খেয়ে হলগুলো চালিয়েছে বছরের পর বছর, কিন্তু একটা দুটা সপ্তাহ আর আপনাদের সহ্য করার জন্য আপনারা মতামত করে আলোচনা করে এক টেবিলে বসে একটা নিয়ম নীতি করা, হঠাৎ করে ঈদের দুদিন আগে আপনি সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি প্রেক্ষাগৃহ বন্ধ করতে বাধ্য করব ইনশাল্লাহ, বলে দিলাম। আর বলতে চাই, আরেকটা কথা বলতে চাই, আমরা উপদেষ্টার কাছে যাব এবং আমরা এই সংশ্লিষ্ট যারা রয়েছেন, এফডিসি থেকে শুরু করে সেন্সর বোর্ড থেকে শুরু করে সব কিছু শুরু করে সিনেমা হল মালিকরা প্রত্যেকটি ট্যাক্স প্রত্যেক টিকিটের সাথে তারা পে করে দেয়। আপনাদের চিন্তা করতে হবে যে আপনাদের পার্টিসিপের কোনো কথা থাকলে সেটা আপনাদের সমিতি রয়েছে, তাদের মাধ্যমে সকলকে বিশেষ সমাধান করবেন, কিন্তু কেউর উপরে চাপিয়ে দিবেন সেই সিদ্ধান্ত যদি প্রদর্শক সমিতি এবং আমাদের ভোগীদের যদি জানতে পারে, তাহলে যে কোনো সিদ্ধান্তর দায় দায়িত্ব আপনাদের যারা ঈদের ছবি আসবে তাদেরই নিতে হবে। এটা আপনাদের মনে রাখতে হবে। আমরা কিন্তু কারো চক্ষু রাঙানি এবং ভয়ভীতি পাওয়ার জন্য সিনেমা হলের ব্যবসায় আসি না। জন্ম জন্ম থেকে আমরা সিনেমা হল চালাই। আপনাদেরকে মনে রাখতে হবে, এই সিনেমা হলগুলি যেগুলি রয়েছে সারা বাংলাদেশে, তারা তাদের অবস্থান পারিবারিক থেকে শুরু করে সকলের অবস্থান রয়েছে। আপনাদের প্রতি অনুরোধ, এখনও পর্যন্ত আপনাদের প্রতি আমরা অনুরোধ করছি যাতে ঈদের মধ্যে আমাদের প্রত্যেকটি স্ট্রাইকে নিয়ে যেতে না যেতে হয়, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা আমাদের ময়মুরব্বী যারা রয়েছেন তাদের সাথে এবং আমাদের সমিতিগুলোর সাথে আলোচনা করে সুন্দর একটি সিদ্ধান্ত নেবেন, এ আশা রাখছি। সবাইকে ধন্যবাদ।